পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন কোচবিহারের এক স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে। প্রতি বছরের ন্যায় এবছরও কোচবিহার জেলখানার সামনে থাকা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্যদান, পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে এই দিনটিকে পালন করল কোচবিহারের স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। পাশাপাশি পথ চলতে বিভিন্ন বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বই বর্ণ পরিচয়। আজকের এই দিনটি উদযাপন করার পর কি জানাচ্ছেন সেই সাথে সংগঠনের সদস্য শুনে নেওয়া যাক।
আজকে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 134তম প্রয়াণ দিবস। coochbehar আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে coochbehar সংলগ্ন জেলখানা যে মোড়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে মূর্তি, সেই মূর্তির সামনে আমরা এখানে এসেছি। তার মূর্তিতে মাল্যদান করা হলো, মোমবাতি এবং ধূপকাঠি প্রজ্বলনের মধ্য দিয়ে তার প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করা হলো। 1820 সালের 26শে সেপ্টেম্বর পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর জন্মগ্রহণ করেন। আমরা তার সম্পর্কে প্রত্যেকেই জানি, তিনি একজন বিশিষ্ট সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, প্রাবন্ধিক, বাংলা গদ্য সাহিত্যের অন্যতম স্রষ্টা এবং হিন্দু বিধবা বিবাহ পুনর্প্রবর্তন, হিন্দু বিধবা বিবাহের ক্ষেত্রেও তার গুরুত্বপূর্ণ অবদান ছিল। 1856 সালে তার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন সিদ্ধ হয়। এরকম একজন মনীষীকে আজকে coochbehar আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে তার প্রয়াণ দিবসে শ্রদ্ধা জ্ঞাপন করা হলো মোমবাতি প্রজ্বলনের মধ্য দিয়ে, ধূপকাঠি প্রজ্বলনের মধ্য দিয়ে এবং মাল্যদানের মধ্য দিয়ে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার, পেশায় একজন শিক্ষক এবং কোচবিহারের একজন সমাজকর্মী।
প্রয়াণ দিবস এই দিনটিকে পালন করছেন কিভাবে, কি বলবেন এই বিষয়ে?
আমরা দীর্ঘ প্রতি বছরই পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রয়াণ দিবস পালন করে থাকি। coochbehar জেলখানার সামনে এই মূর্তিটি রয়েছে। সেই মূর্তিতে আমরা তার প্রতিকৃতিতে মাল্যদান, ধূপকাঠি, মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা নিবেদন করলাম। তার সাথে আমরা ছোট ছোট শিশুদের এবং বোনদের, ভাইদের বিদ্যাসাগরের বর্ণ পরিচয় বইগুলি তুলে দিলাম। এইভাবেই আজকে প্রয়াণ দিবস প্রতি বছরে নেয় এবছরও পালন করলাম।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।